হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি দেখো সেজে গুজে রেডি হয়ে গেছি, মানেই বুঝতে পারছো কোথাও একটা বেরোবো আমি। আজকে আমরা যাব হচ্ছে জামাই ষষ্ঠীর বাজার করতে। জামাই ষষ্ঠীতে আমার মা টাকা দিয়ে দিয়েছে, তাই আজকে বরের জন্য ছেলের জন্যে সব কেনাকাটা করতে যাব। মা অত কিনতে কিনতে পারে না, ওই জন্য আমরাই, মা প্রতিবারই টাকা দিয়ে দেয়, তাই জন্য আমরাই গিয়ে কেনাকাটা করে আসবো। চলো যাই, কী কী কিনবো সেটাও তোদের সাথে শেয়ার করব, কী কী কিনলাম। চলো আজ আমি, ছেলে আর বর তিনজনে একসাথে এখন যাব।
এই যে রেডি হয়ে গেছি, ছেলে আমি আর বর। এবার আমরা যাবো হচ্ছে কাঁচরাপাড়ায়। এই কাঁচরাপাড়ায় চলে এসেছি, কাঁচরাপাড়া স্টাইল বাজারে। এখান থেকে আমার বর জামা টামা কিনবে সব। যে আমার বর এখন জামা চয়েস করছে, এই দেখো কোনটা নেবে তাই ভাবছে। আর আমার সোনা বাবাকে দেখো, একটা জায়গা পেয়েছে বসার, বসে পড়েছে ওখানে। আর বলো না, সেই জামার মধ্যে প্যান্টের মধ্যে সব ঢুকে পড়ছে জানো। আমার ছেলে এত দুষ্টু, এত দুষ্টুমি করছে। আমি একটুখানি ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম। নিয়ে এবারে আমরা এখান থেকে যাব হচ্ছে ছেলের গাড়ি কিনতে। ছেলে এখন গাড়ি বায়না ধরেছে, একটা গাড়ি কিনতে যাব। এই যে চলে এসেছি গাড়ির দোকানে, সব কেনা টানা হয়ে গেছে জামা কাপড়, এবার গাড়ির দোকানে চলে এসেছি। দেখো এই দোকানটাতে না খুব সুন্দর সুন্দর শোপিসও পাওয়া যায়। দেখো বন্ধুরা, খুব সুন্দর সুন্দর শোপিস পাওয়া যায়। এখান থেকে আমি কিনেছি, তাহলে আমার ছেলের গাড়ি আমি বেশিরভাগ এখান থেকেই কিনি। এই যে ওরা এখন রোবট গাড়ির বায়না ধরেছে, কার্টুনে দেখেছে সেই রোবট গাড়ির বায়না, সেই রোবট গাড়ি দেখো। তারপর আমরা রোবট গাড়ি কিনে ফুচকা টুচকা খেয়ে বাড়ি চলে গেছিলাম।
চলে এসেছি বন্ধুরা বাড়িতে সব কেনাকাটা করে। প্রচণ্ড গরম, তাই একদম ফ্রেশ হয়ে, আর একটু রাতও হয়ে গেছিলো, এই জন্য ফ্রেশ হয়ে একদম ডিনার করে তোমাদের সামনে চলে এসেছি। এবার জামাই ষষ্ঠীতে কী কী কিনলাম সেটাই তোমাদের সাথে দেখাবো, চলো দেখো। এই দেখো মা টাকা দিয়েছিল, সেগুলো দিয়ে এগুলো কিনেছি। দেখো এই দেখো ওর প্যান্ট, জামাইয়ের প্যান্ট, আমার বরের প্যান্ট, এই একটা, এই একটা, ও দুটো প্যান্ট নিয়েছে, এই যে দুটো প্যান্ট, আর এই একটা জামা, কালারটা বুঝতে পারছো, এই একটা জামা, একটা শার্ট নিয়েছে, আর দুটো প্যান্ট। আর মা ছেলেকেও দিয়েছিল, এই দেখো ছেলের, এই যে ছেলের প্যান্ট, ছেলের গেঞ্জি।
আর আমি একটা কুর্তি নিয়েছিলাম, এই দেখো আমি একটা কুর্তি নিয়েছি, এই যে কুর্তি আর এই যে প্যান্টের সেট। আমি একটা কুর্তি আর প্যান্টের সেট নিয়েছি। এই শার্টটা তোমার আমরা নিয়েছি স্টাইল বাজার থেকে, এই শার্টটা। আর ওর প্যান্ট, আমার কুর্তি সব এগুলো নিয়েছি আমরা এক্সপ্রেস বাজার থেকে। আর এমনি ওর কতগুলো সক্স নিয়েছি, এগুলো আলাদা। মার জামাই ষষ্ঠীর বাজার হচ্ছে এইটা, আমার কুর্তি, ওর প্যান্ট, জামা, ছেলের গেঞ্জি, এটা হচ্ছে জামাই ষষ্ঠীতে আমার মা জামাইকে দিল। আর এমনি ওর সক্স কিনেছি, এগুলো আমরা কিনেছি। ওর সক্স কিনেছি, দুটো বোতল কিনেছি। আর বাবা দেখি আমার সোনার এই দেখো গাড়ি, এটা ঠাম্মা দিয়েছিল টাকা। ও ওয়া গাড়ি কিনবে বলছে, রোবট গাড়ি।
ওই দাঁড়িয়ে দেখি
হ্যাঁ চালিয়ে দেখাবে, দাঁড়া এসো এসো এখানে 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 দেখাবে, এখানে দাঁড়িয়ে এখানে এ চালিয়ে দেখাবে।
মেয়েদের
দেখো বন্ধুরা, ও চালিয়ে দেখাবে।
হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো উঠবে।
এসো বাবা, এসো এখানে এসো, তুমি এসো,
লুই উঠবে।
দাঁড়াও দেখাবে, দেখো তোমরা। এই দেখো, এই দেখো রোবট গাড়ি, এটা ঠাম্মা দিয়েছে ওকে। এটা আবার এরকম করতে করতে আবার এটা আবার নেমে যাবে। এই যে আবার নেমে যাচ্ছে। না বাবা ভালো হয়েছে, পছন্দ হয়েছে। এই রোবট গাড়িটা ও কার্টুনে দেখে, কোনোদিন দেখে আর বলে যে এটা কিনবো এটা কিনবো। সাউন্ডটা বন্ধ কর, শুনতে পাবে না, দাঁড়া। আর ওই জন্য ঠাম্মা, ওর ঠাম্মাটা দিয়েছে ওকে। মা টাকা দিয়েছিল, ঠাম্মা টাকা দিয়েছিল, তাই আমরা ওকে কিনে দিয়েছি। আবার এটা কে দিয়েছে এটা বলে দাও, ঠাম্মা দিয়েছে বলো।
ঠাম্মা তুমি
না না ঠাম্মা দিয়েছে, বলে দাও, বলো এটা ঠাম্মা দিয়েছে, বলে দাও বন্ধুরা, ঠাম্মা।
না না তুমি।
ও বম্মাচি বম্মাচি কলে ওরকম। এটা মা দিয়েছে গাড়িটা। ব্যাস এই হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীর বাজার। এগুলো হচ্ছে জামাই ষষ্ঠীর বাজার হলো। এবার আমরা মাকে কি দেবো সেটাও তোমার সাথে আমি নেক্সট ব্লগে শেয়ার করবো। চলো টাটা, বাই বাই, আবার পরের ব্লগ নিয়ে দেখা হবে। ব্লগগুলো কেমন হয়েছে দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো বন্ধুরা। Bye bye.
Bye bye.